জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদের মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জুলাই যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় চিকিৎসাধীন থাকাকালীন তেষট্টি বছর বয়সে মারা যান তিনি। গত বিশ জুলাই আমেরিকার ভার্জিনিয়াতে তার দ্বিতীয় স্টেজ শোতে অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎই অনুষ্ঠানের আগে হোটেলে অচেতন হয়ে পড়েন। সেখানেই হার্ট অ্যাটাক হয় তার। শাফিন আহমেদের মা কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। শৈশবে বাবার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত আর মায়ের কাছে শিখেছেন নজরুল সঙ্গীত। এরপর বড় ভাই হামিন আহমেদ সহ যুক্তরাজ্যে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সঙ্গীতের সংস্পর্শে এসে ব্যান্ড সঙ্গীত শুরু করেন। দেশে ফিরে গড়ে তোলেন মাইলস। কণ্ঠের পাশাপাশি ব্যান্ডটির বেস গিটারও বাজাতেন। ব্যান্ডের বাইরে সোলো ক্যারিয়ারেও সুনাম অর্জন করেন। তার জনপ্রিয় গানের মধ্যে চাঁদ তারা সূর্য, ফিরিয়ে দাও হারানো প্রেম ও হ্যালো ঢাকা অন্যতম। আজ জন্মদিন তোমার তার ক্যারিয়ারের অন্যতম আলোচিত গান।